হ্যালো, এটা nursery. এই যে দেখুন কত ধনিয়া হয়েছে, দেখেছেন? এই যে nursery করেছে। এখানে আবার বেগুনের চারাও আছে, লঙ্কা গাছও আছে। একটু আগাই, ওই যে ওইখানে বুঝি ওগুলো হচ্ছে বা বাঁধাকপির চারা। থাকলে পরে ভালো হতো, মালিকটা নিয়ে যেতাম চারা। এই যে দেখুন কি সুন্দর জবা ফুল, এই যে মোরগ ফুল গাছ, বেগুনের চারা। চলুন, খেতে জমি বলছি না, বিশাল এরিয়া নিয়ে। এই যে এটা হচ্ছে বিশাল মাপের একটা কুয়ো, মোবাইলটা পড়ে যেতে পারে বাবা, হাত এমনি নুলা। এই যে জল, এটা থেকে জমিতে পাম্পের মাধ্যমে জল দেয়। চলুন আরেকটু আগাই। এখানেও কিছু চারা লাগাচ্ছে মনে হয়, পিছন ছিটিয়েছে। সে যে মালিকটা কোথায় গেল জানি না। এই যে এটা হচ্ছে রাই শস্য, আরও ভেতরে বেগুনের চারা, নাহলে অন্য কোনো চারা হবে। চলুন, এখানেও অনেক বীজ ছিটিয়েছে nursery, এখান থেকে পরে তুলে নিয়ে লাগাবে। চলুন ভিডিওটি এই পর্যন্ত রাখছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। ধন্যবাদ।